চুলকানি, এলার্জী, দাদ, একজিমা, বিখাউজ এবং খাজলি পেঁচড়া ইত্যাদি রোগের একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন সারা স্কিন। এই সারা স্কিন সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক মেডিসিন। শুনে খুশি হবেন, আয়ুর্বেদিক মেডিসিন মানে বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত, তাই সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি বিভিন্ন প্রকারের খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিক্রিয়া, বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, খোসপাসরা নিরাময় করে এবং রক্ত দুষ্টি, রক্ত পরিষ্কার করে। তাছাড়া রোগের মূল কারণ দূর করে দেয়। বিশেষ করে যে কারণে স্কিন ডিজিজ হয়েছে সে কারণটি দূর করতে সক্ষম এবং যৌন রোগ, প্রমেহ, প্রদর, যকৃতের সমস্যা দূর করে, বাত বেদনা, বল, বীর্য এবং ক্লান্তিবর্ধক দূর করে দূর করতে সক্ষম, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে সক্ষম। এটি অনন্তমূল, শ্যামালতা, রেউচিনি, তুপচিনি, হরিদ্রা, দারুচিনি, দারু হরিদ্রা, কটকি, নিম, গুরুচি, শ্বেতচন্দন, রক্তচন্দন এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। তাই সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা এই ওষুধটি সেবন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ওষুধটি অর্ডার করতে পারেন। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।